আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি একশো এগারো পৃষ্ঠার ব্যবহারিক যে জ্যামিতি, জ্যামিতির মৌলিক ধারণা, সেখান থেকে আমি এই যে একটা কাজ দিচ্ছে, দেখো একটাই মাত্র কাজ। এই জায়গা দেখো অনেকগুলো কোণ উৎপন্ন হয়েছে। এ বি বাহুর ভিতর দিয়ে সি ডি বাহু ঢুকে গেছে, তার ভিতর দিয়ে এফ ই বাহু ঢুকে গেছে, যার কারণে অনেকগুলো কোণ উৎপন্ন হয়েছে। Angle A O F, angle F O D, angle D O B, angle B O E, angle E O C, এই কোণগুলো উৎপন্ন হয়েছে। তো প্রত্যেকটা কোণের একটা মাপ আছে, কিন্তু আমরা সেই মাপ সবগুলো করতে হবে এমন নয়। পাশের চিত্রে এই জায়গায় লাগছে পাশের চিত্রে নির্দেশিত কোণগুলো পরিমাপ করো। নির্দেশিত বলতে এ বি সি এই তিনটি কোণের পরিমাপ কত সেটা আমরা একটু দেখব। আমরা চাঁদা ধরে করব। দেখো যদি করতে হয় তাহলে আমরা চাঁদার যে এই যে জিরো বিন্দু আছে না, এই ইসের সাথে মিলে ধরলে পেয়ে যাবো আমরা। এই যে যে বিন্দুটা আছে এই বিন্দুটা আমরা এইখানে ধরবো, মাঝখানে ও বিন্দুতে ধরবো, এই যে ধরলাম। এখন দেখো এই যে যে কোণটা গেছে দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ডিগ্রির ভিতর দিয়ে, তাহলে বোঝা গেল অ্যাঙ্গেল এ এটা হলো পঞ্চাশ ডিগ্রি কোণ, পঞ্চাশ ডিগ্রি কোণ। এরপরে আমরা দেখব বি কোণটা কতটুকু আছে। বি কোণটা কিন্তু আমরা এভাবে ধরতে পারি, বি কোণটাও কিন্তু পঞ্চাশ ডিগ্রি আছে, বি কোণটাও পঞ্চাশ ডিগ্রি আছে। এবার দেখব সি কোণ, ও সি কোণটা ধরতে গেলে এইভাবে, হ্যাঁ অর্থাৎ এই যে আমার ধরাই তো নেই, এইভাবে ধরব।
আর এই যে সিডি আছে, সি কোণটা মেলানোর জন্য আমাদের এইভাবে ধরতে হবে, এই সি আর ডি মিলে ধরতে হবে জিরো বিন্দু দিয়ে, আর এইটা কোন জায়গায় গেছে মিশলো সেটা দেখতে হবে, তাহলে আমাদের কোণটা সঠিক হয়ে যাবে। এখানে আশি বিরাশি ডিগ্রি আছে, এখানে বিরাশি ডিগ্রি নাকি, ও এই ফেজে ধরবো দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ আটানব্বই ডিগ্রি এখানে আছে, আটানব্বই ডিগ্রি, এটা আছে আটানব্বই ডিগ্রি, আটানব্বই। এটা যদি আটানব্বই হয় তাহলে অবশ্যই এটাও আটানব্বই হবে। দেখি এটা চেক করি, এটাও আটানব্বই আছে, ঠিক আছে, এটা আটানব্বই আছে। তাহলে আমাদের এ হলো পঞ্চাশ, বিও পঞ্চাশ, তাহলে সি হলো আটানব্বই ডিগ্রি, সি ও ই এটা হলো আটানব্বই ডিগ্রি। এই ছিল আমাদের এটার কাজ। তারপর আমি অন্যান্যগুলো একটু আঁকে দেখি কোনটায় কতটুকুন আছে। এটা আছে বত্রিশ ডিগ্রি, বত্রিশ ডিগ্রি, তাহলে এটাও বত্রিশ হবে, এটা হবে, এটা আটানব্বই হবে। এই ছিল আমাদের এখানকার কার্যক্রম। আশা করছি তোমরা বুঝতে পারছো। এই কাজটা এভাবে করবে।